সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো সুলতানা আপুর সঙ্গে, শুনবো তার জীবনের গল্প এবং চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য আসলে সুলতানা আপার জীবনে কিসের এত কষ্ট, কিসের এত দুঃখ, বিস্তারিত আমরা জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন আমরা কথা বলি সুলতানা আপুর সঙ্গে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু, কেমন আছেন আপনি?
এই তো আছি। এই পরিস্থিতিতে তো আর ভালো থাকার কথা না। আর আমাদের মতন মানুষ তেমন একটা ভালো নেইও।
ভালো নেই।
তো
তো ভালো নেই কেন আপা?
ভালো নেই হচ্ছে ছোটবেলা থেকেই খুব কষ্ট করছি, খুব কষ্টের সাথে যুদ্ধ করে মানুষ বড় হয়েছি, কিন্তু এখন এই মহামারীতে মানে কষ্টটা আরও বেশি চেপে ধরছে। যেটার কারণ হচ্ছে হাজব্যান্ড হচ্ছে ফুটপাতে ব্যবসা করতো, একটা কাপড়ের ব্যবসা করতো। এখন ফুটপাতে তো কোনো ব্যবসা করতেই দিচ্ছে না। তারপরে তিন মাস টোটালে বাসায় বসে থেকে যত চালান পুঁজি ছিল সব খেয়ে ফেলছি। একটা মেয়ে, মেয়েটাকে এখন পড়ালেখা করানো মানে মেয়েটার মেয়েটার ভবিষ্যৎ অন্ধকারে, সামনে মেয়েটাকে পড়ালেখা করাতে পারবো কি পারবো না তার কোনো নিশ্চয়তা নেই। আমাদের তো মানে ইচ্ছে থাকলেও পারিনি, বাবা মা খুব গরিব ছিল, খুব ছোটোবেলায় বিয়ে দিয়ে দিছে, ইচ্ছে থাকলেও পড়ালেখা করতে পারিনি। কিন্তু এখন আমার মেয়েটার পড়ালেখা করার ইচ্ছে আছে, আমার আগ্রহ আছে করানোর জন্য, কিন্তু এখন মানে অভাব অনটনের কারণে যে পড়ালেখা করাবো এখন আর সেটা সম্ভব হচ্ছে না। ভাড়াতে থাকি, তো তিন মাসের অলরেডি ভাড়া জমে গেছে, বাড়িওয়ালা কোনো স্যাক্রিফাইস করতেছে না। আর এখন যে মানে ভাড়া দিব সেই সামর্থ্য নেই, তাহলে বাচ্চারা পড়ালেখা করাবো কি করে? আর হচ্ছে পেট তো এত কিছু মানে না, পেট তো কোনো কিছু মানে না। খা ইনকাম থাকুক বা না থাকুক, লকডাউন কি আছে না আছে, পেটের ক্ষুধা এগুলি বুঝে না। পেটের ক্ষুধা হচ্ছে, ক্ষুধা যখন লাগে তখন, যখন নিজের খাবার যেমন তেমন, যখন সন্তান বলে মা ক্ষুধা লাগছে খাবার দিতে পারি না, এর চাইতে কষ্ট আমার মনে হয় না যে কোনো বাবা মার আর আছে। তো মেয়েটার, আমার মেয়েটা ক্লাস ফাইভে পড়ে, সামনে সমাপনী পরীক্ষা, তো মেয়েটাকে আমি এখন কোচিং করাইতে পারতেছি না। আগে দুই মাসের বেতন বাকি ছিল, তো এখন কোচিংয়ে মানে ম্যাডামের সাথে যোগাযোগ করছি, উনি বলছে যে আগের টাকা দিয়া তারপরে পাঠায়েন। এখন মানে এই অবস্থা যে আমরা মানে খাবারই খুব কষ্ট হচ্ছে, কি করে কোচিংয়ে পাঠাবো? তো মেয়েটার ভবিষ্যৎ মানে পড়ালেখার সামনে যে এগুলি চিন্তা করলে মানে কি বলবো, ছোটোবেলায় খুব কষ্ট করে বড় হয়েছি। আমরা চার ভাই বোন, আমার আম্মা কাজে চলে যেত, আমি আমার তিন ভাই, ছোট তিন ভাই বোনকে রাখতাম। খুব ছোট ছিলাম, অনেকে যখন স্কুলে যাইতো খুব ইচ্ছে করতো স্কুলে যাইতে।
কিন্তু সামর্থ্য ছিল না আমার বাবা মার যে আমাকে স্কুলে পাঠাবে, কারণ আমি যদি আমি যদি স্কুলে চলে যেতাম তাহলে আমার তিন ভাই বোনকে কে রাখতো? এইসব চিন্তা করে কখনো স্কুলে যাওয়ার কপাল হয়নি। এই জন্য আমার খুব ইচ্ছা আমার মেয়েটাকে পড়ালেখা করাবো, কিন্তু এই মহামারীর জন্য সেই সামর্থ্য আমি কুলায় উঠতে পারতেছি না।
আচ্ছা আপু, আপনার মেয়েটাকে যে স্কুলে পড়াচ্ছেন বা পড়াবেন সেই স্বপ্নটা আপনি পড়ালেখা করতে পারেননি, কিন্তু মেয়েকে সুশিক্ষিত করে শিক্ষিত করবেন, তো খরচ চালানোর কোনো ব্যবস্থা আপনাদের কাছে নেই?
নেই ভাই, এই জন্যই তো খুব কষ্ট লাগতেছে। যেটা আমি পারিনি সেটা আমার মেয়েও যদি না পারে।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স ভাইয়া বারো বছর।
বারো বছর বয়স।
জি, ক্লাস ফাইভে এবার।
তাহলে আপনার আমাদের এই দর্শকের কাছে যারা এই প্রতিবেদনগুলা দেশ বিদেশে দেখে এবং দেখবে, তাদের কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা কোনো কিছু চাওয়ার আছে আপনার?
জি, যারা বিত্তবান তাদের কাছে একটা অনুরোধ যে আমাদের আমরা যারা গরিব বা মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষ, আপনারা যদি একটু হেল্প করেন, আপনাদের কোনো ব্যাপার না, কিন্তু তাতে আমরা একটু খেয়ে পরে বাচ্চাদেরকে অন্তত একটু মানুষ করতে পারবো, এইটুকু অনুরোধ। প্লিজ আপনারা আমাদের মতো নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়ান, একটু এগিয়ে আসুন, একটু সাহায্য করুন। অন্তত আমাদের বাচ্চাদেরকে সামনে যেন তাদেরকে অশিক্ষিত না হয়ে থাকতে হয়, আমাদের মতো কষ্ট করতে না, এইটুকু সাহায্য আপনাদের কাছে চাই।
আচ্ছা আপু, আপনার এই বাবার বাড়িতে আপনি কি ধরনের কষ্ট করেছেন?
আমার বাবার বাড়িতে আমার ছোট তিনটা ভাই বোন। তো আমি আমি আমার যখন সাত আট বছর, আমার ছোট আমার পরে যে বোনটা ওর হচ্ছে পাঁচ বছর, তার ছোট ভাইটার বোনটার হচ্ছে তিন বছর, তারপরে হচ্ছে আমার ভাই। তো আমার আম্মা কাজে চলে যেত, এই তিন ভাই বোনকে আমার রাখতে হতো। তিন ভাই বোনকে পালতাম। আমার সাথে যারা সমবয়সী ছিল তারা স্কুলে যেত। আমার খুব ইচ্ছে করতো স্কুলে যেতে, কিন্তু যাওয়ার মতো কোনো উপায় ছিল না। যাই হোক, সেটা আমার ভাগ্য, কারণ আমার বাবা মা পারেন নাই, সাধারণ ফ্যামিলি, তারা কাজ না করলে সংসার করবেন না তো। আর আমি যদি তাদের ছোট ভাই বোনকে না রাখি, মা কাজে যাবে কি করে? তো সম্ভব ছিল না। কিন্তু আমি তো মানে পার পারি, ইচ্ছে করলে পারবো আমার মেয়ের পড়ালেখা করে এখন এই মহামারীর জন্য।
সব কিছু উলট পালট হয়ে গেছে। এখন চাইলেই কোথাও কোনো কাজ করতে পারবো না, কেউ কোথাও কোনো কাজে নিচ্ছে না।
আচ্ছা আপু, তো আপনার আমাদের দর্শকের কাছে সমাজে যারা বিত্তবান, যারা যাদের টাকা পয়সা আছে, তাদের তারা যদি আপনার পাশে এসে দাঁড়ায় কিভাবে,
যারা বিত্তবান তাদের কাছে একটা অনুরোধ, প্লিজ প্লিজ আমার মতো যারা নিম্ন আয়ের, যারা খুব কষ্টে ছোটবেলা থেকে বড় হয়েছে, যাদের এক টুকরো স্বপ্ন নিয়ে বাঁচার ইচ্ছা, গাড়ি বাড়ি তো আমাদের নেই, গাড়ি বাড়ির চিন্তা চাওয়া পাওয়া স্বপ্ন তো আমাদের নেই, একটু খেয়ে পরে যেন ভালো বেঁচে থাকতে পারি, নিজের সন্তানকে একটু মানুষ করতে পারি। যারা বিত্তবান আছে তারা যদি একটু পাশে দাঁড়ান, একটু সাহায্য করেন, আমাদের এই একটু স্বপ্ন পূরণ হবে। এই সবার কাছে এইটুকুই আশা। আমি অথবা আমার মতো যারা আরও নিম্ন আয়ের মানুষ আছে তাদের পাশে যেন একটু দাঁড়ায়, একটু যেন সহযোগিতার হাত বাড়াইয়া দেয়।
তো কিভাবে আপনার সাথে তারা যোগাযোগ করবে?
আমার না কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি কোনো বিত্তবান চায় তো আমার সাথে ওনাদের যদি ইচ্ছে হয় যে একটু সাহায্য করবে, একটু মানে আমাদের আমাদের স্বপ্ন পূরণের জন্য একটু আমাদের কাছে সাহায্যের হাত বাড়াইয়া দিবে, তো আমার নাম্বারে যোগাযোগ করতে পারে।
আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
জি
তো নাম্বারটা আমরা ভিডিওতে দেওয়ার আগে আমরা আপনাকে বলি, পৃথিবীতে খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। যারা ভালো মানুষ তারা দুই একটা কথা বলে আপনার পাশে এসে দাঁড়াবে বা আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে, আর যারা খারাপ তারা খারাপ উদ্দেশ্যে আপনাকে ফোন দিবে এবং বিরক্ত করবে।
জি
তো আপনার নাম্বারটা কি আমরা এই ভিডিওতে দিয়ে দিব?
হ্যাঁ দেন ভাইয়া, যারা খারাপ তো আমি তাদেরকে ইগনোর করব, সমস্যা নাই, তাদের ফোন আমি তো অ্যাভয়েড করব।
যারা খারাপ তাদেরকে অ্যাবাউট করবেন,
আর যারা আমাকে সাহায্য করার জন্য ফোন দিবে আমি তো তাদের সঙ্গে কথা বলবো, আর কথা বললেই তো বুঝতে পারবো।
তাদের সঙ্গে কথা বলবেন। হ্যাঁ, তো আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one six two double three two three nine five nine.
Zero one six two double three two three nine five nine.
G, zero one six two double three two three nine five nine.
তো আরেকবার বলেন নাম্বারটা। Zero one six two double three two three nine five nine.
জি, সুলতানা।
আপুর নামটা যেন কি? সুলতানা। প্রিয় দর্শক, শুনলেন সুলতানা আপুর জীবনের গল্প। যদি আপনারা এই আপুটিকে সাহায্য এবং সহযোগিতা করতে চান, আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপুর সঙ্গে যোগাযোগ করে আপনাদের সাধ্য অনুযায়ী সাহায্য এবং সহযোগিতা করবেন, তাহলে আমাদের সার্থকতা। দর্শক, অযথায় ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ এরা অসহায়, পেটের দায়ে আজ তারা প্রতিবেদন করতে এসেছে। যদি আপনাদের ভালো লাগে এবং সরল মনে তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলেই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে তাদেরকে ডিস্টার্ব করিবেন না, কারণ সে একজনের স্ত্রী, একজনের সংসার করে, তার বারো বছরের একটি মেয়ে স্কুলে পড়ে, তার পড়ালেখা অলরেডি বন্ধ হয়ে বন্ধ হতে বসেছে, কারণ ঠিকমতো তার পড়াশোনার খরচও চালাতে পারছে না এই মহামারীর কারণে। আপনারা জানেন ইতিমধ্যে দেশ বিদেশে মহামারীর কারণে ছড়ায় গেছে আমাদের বিভিন্ন দেশ। তো এখন মোটামুটি যারা মধ্য আয়ের মানুষ তারা এখন খেয়ে না খেয়ে বেঁচে আছে। তো প্রিয় দর্শক, সব সব মিলিয়ে আজ আমাদের এই প্রতিবেদনগুলো আপনাদের উদ্দেশ্যেই করা। আপনারা সাহায্য এবং সহযোগিতা করেন বিধায় আমরা এই প্রতিবেদনগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। তো আপনারা যদি কিছু কিছু করে এই বোনটিকে সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। আচ্ছা সুলতানা আপু,
জি।
আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি, এটাই যে মানুষ মানুষের জন্য, মানুষ যদি কারো যারা মানুষ যদি মানুষের বিপদে এগিয়ে আসে, কথাই বলে একের এক একের বোঝা দশের লাঠি। তো যারা আছে এক একটা বিত্তবান লোক যদি এক একটা অসহায় ফ্যামিলির কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, পৃথিবীতে মহামারী বলেও মহামারী মহামারীর জায়গায় মানুষের কষ্ট বলে কিছু থাকবে না, মানুষ না খেয়ে থাকবে না, মানুষ খিদার যন্ত্রণা সহ্য করতে হবে না। প্লিজ যারা আপনারা যারা যাদের আছে প্লিজ এগিয়ে আসুন। আমার মতো অসহায় আরও যারা আছে নিজ নিজ জায়গা থেকে সবার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আমরা সুলতানা আপুকে নিয়ে প্রতিবেদন করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ সবাইকে।